দিতা মে ডা না পাগলারে জিলা আপনি দিও না ভাই অনেক খারাপ খবর আছে বাট আমি অলওয়েজ আপনাদেরকে যেই নিউজগুলো দিই আমাদের ভালো থাকার খবরগুলোয় দিই কারণ খারাপ খবর তো খারাপই তাই না মনটা ভালো হয়ে যাবে সাইজটা দেখেন মানে চোখকা কেমন তবে আমরা যতটা এরকম চোখকা দেখি শুইয়ের মতন এত চোখকা না মাথাটা অনেক মোটা কারতে কি পড়ানো যায় ওয়া হ্যাট দেখছেন তো কি নাম আইছে বাট ইরান কি বলতেছে এটা তো শেষ না মানে আরো আছে আস্তে আস্তে ধৈর্য হারা হওয়া যাবে না কৌশলে ঠান্ডা মাথায় খেলতে হবে খেলতে যখন আসছে খেলতে হবে। আমেরিকার পারপাস সার্ভ করার জন্য বা যুক্তরাজ্যের আপনি দেখেন যে ব্রিটিশরা আজকে দিনে বরাবরই বলে আমি আপনি আমেরিকার যত গালাগালি করতেছি কিন্তু এদেরকে এখানে বসানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা কারা রাখছে এই মধ্যপ্রাচীনে জায়গা দেওয়া যুক্তরাজ্য সারা পৃথিবীতে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছিল তো এই যে রাষ্ট্রগুলা আপনার মানে মধ্যপ্রাচ্যে নিজেরা যেন যুদ্ধ করতে না হয় জার্মানির চ্যান্সেলর কি বলতেছিল তো দেখেনি এই নোংরা কাজগুলা আমরা করতে চাই একটা পলিটিশিয়ান আছে না বাংলাদেশে দেখবেন যে ঠেকবাস টোকাই তারপর হচ্ছে কিছু অনেক ভালো মানুষের ছেলে মেয়েকে নষ্ট করে ফেলে কেন টাকার জন্য কাউরে কারানু লাগবে ওই গরিবের পোলা পাই নেতার পোলা কই বিদেশে ভালো পড়াশোনা করে রেডিমেড নেতা হয় আমরা রিটানে ভাইয়ের চিনস্তি ভাই তা আমার ভাই তোমার ভাই তার বাবারও তারও তো এইরকম যে ভাই মান কাপলা প্যান্ট গুলো আছে তারা নেতার জন্য টেন্ডার করবে একজনকে খাই দিয়ে ফেলবে মামলা খাবে ভাই আছে কোনো টেনশন নাই এরকম টেনশন নাই যে ছেলেটা এটার নাম কি ইসরায়েল চিনতে পারছে এই যে ইসরায়েল যে দায়িত্ব নিছে এটার তো জবাব দিতে হবে না কিলটিল হ্যাঁ চলতেছে এবার ইরান যে জিনিসটা সামনে নিয়ে আসছে গতকালকে বলছিলাম যে এক বেশিনে 86 উইকেট এটার সংখ্যা আরো বাড়বে ইরান বলতেছে চালামো নাকি জনগণের আওয়াজ কমেন্টে কয়কালি মারতে থাকেন জিনিসটার নাম কি খাইবার আচ্ছা খাইবার শব্দটার অর্থটা আমি জানি না আছে কিনা আপনারা একটু দিয়ে অনেকে হয়তো জানেন ইসরায়েলের উপর এবার নিজস্ব প্রযুক্তিতে উৎপাদিত ওয়ান অফ দ্য বেস্ট ইকুইপমেন্ট ক্যাটাগরি বি আমি তে এর খবর এখনও দেই নাই বি ক্যাটাগরিতে যেটা খুব ভালো অবস্থানে সেটা নাম হচ্ছে খাইবার খাইবার নামের সেই শক্তিশালী ব্যালিস্টিক মিজাইল ছাইরা দিছে দেশটির অভিজাত সামরিক বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি এখন আইআরজিসির আন্ডারে কিন্তু ক্ষমতা চলে গেছে জানেন তো আমাদের যিনি সর্বোচ্চ নেতা আছেন তিনি গোপন জায়গায় সুরক্ষিত অবস্থানে আছে কারণ যে কোনো সময় শেষ করে দেওয়া হবে তো যুদ্ধ চালানোর নিরাপত্তা সকল সিদ্ধান্ত নেওয়ার দায়ভারটা বা ক্ষমতাটা এটা আইআরজিসির হাতে দেওয়া হয়েছে সেখান থেকে বলা হয়েছে যে সাম্প্রতিক সংঘাতে এই প্রথমবারের মতন এই আধুনিক খাইবার শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ইরান ব্যবহার করেছে রেজাল্ট বিভিন্ন জায়গায় আপনার ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি তারপর হচ্ছে এক জায়গাতে তো ছিয়াশি জন মারাত্মক ভাবে আহত হইয়া হাসপাতালে ভর্তি তারা সবাই ওই পারে যাবার অপেক্ষায় আছে এগুলো হচ্ছে এক ক্যাটাগরিতে খুব বেশি আহত এরপরে উদ্ধার কাজ চলমান আছে বিবৃতিতে বলা হয়েছে এখানেই শেষ না প্রতিশোধমূলক পদক্ষেপের অংশ হিসাবে খাইবারের প্রাথমিক টেস্ট সম্পন্ন হয়েছে এবং বিশ্লেষকদের মধ্যে এই খাইবার শক্তির বড় ধরনের ইঙ্গিত বহন করে খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্রগুলোর একটি যার আনুষ্ঠানিক নাম খুররাম শহর ফোর সম্ভবত কোন একটা স্থানকে হাইলাইট করা হয়েছে এটি খুররাম শহর সিরিজের মানে শহর না সম্ভবত থাকতে পারে জিনিসটা নামে শহর নাম কি কয় হিরু আলম আমাদের বাংলাদেশ আছে না হিরু না ওইরকম আর কি এটি খুরাম শহর সিরিজের চতুর্থ প্রজন্ম এবং সম্পূর্ণভাবে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রটির পাল্লা ইসরায়েলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছেদ করার ক্ষমতা রাখে মানে দুই হাজার থেকে আরো অধিক এবং এটি দেড় হাজার কেজি ওয়ার হেড ওয়ার হেড হচ্ছে অনেক কিছু লাগানো যেতে পারে বিশেষ করে পারমাণবিক বোমা হামলার জন্য বা হামলার জন্য এই মেশিনগুলাই ব্যবহার করা হয় মানে এটা হচ্ছে ডাক কাজ করে আর বলা হচ্ছে যে আপনার তরল জ্বালানি চালিত খাইবার ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেও নিয়ন্ত্রণ করা যায় ঘুরির মতন আর কি নাটাইটা এখান থেকে বৈশাখ কন্ট্রোল করা যায় এমনকি এটি বায়ুমণ্ডলের বাইরেও ওয়্যারহেডের হেডের গতিপথ সামঞ্জস্য করতে সক্ষম যা তার লক্ষ্য বস্তুতে নিখুঁতভাবে আঘাত আনার নিশ্চয়তা দেয় এমনকি প্রমাণিত যতগুলো অভিযান চালাইছে আজকের দিনে আর প্রযুক্তি দিক থেকে ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ গতি বায়ুমন্ডলের বাইরে আপনার শব্দের গতির ষোলো গুণ এবং বায়ুমন্ডলের ভেতরে শব্দের গতির গুণ পর্যন্ত যেতে পারে আর এমন গতিতে ক্ষেপণাস্ত্রকে আকাশ ব্যবস্থার আপনার এটার কোনো বেল নেই বিশ্লেষকরা বলছেন ইরানের এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে কোন দেশের বিশ্লেষক এটি সব আমেরিকা বিশ্লেষক আমরা বলি আপনার এমনি খেলেন ইস্ট্রিতে খেলেন খেলার সুবর্ণ সুযোগ আসছে ভালো থাকুন